ভুক্তভোগী সাইমা খাতুনের সংবাদ সম্মেলন। ফরিদপুর ভাঙ্গা উপজেলার মালিকগ্রামের সাইমা খাতুন প্রতারক স্বামী সালমান মুন্সির ওরফে তুহিনের বিরুদ্ধে গত বিশ জুন সকাল দশটার দিকে বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ফরিদপুর জেলা কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন। তিনি সংবাদ সম্মেলনে বলেন, আমার সাবেক স্বামী মশিউর রহমান দীর্ঘদিন প্রবাসে অবস্থান করায় সালমান মুন্সির ওরফে তুহিনের সঙ্গে আমার পূর্ব পরিচয়ের কারণে আমার বাসায় যাতায়াত করে এবং আমাকে বিবাহের প্রলোভন দিয়ে আমার সহিত ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। ফলে দুই হাজার বিশ সালের শেষের দিকে আমি অন্তঃসত্ত্বা হয়ে পড়ি। সালমান মুন্সি ছলচাতুরি করে আমার গর্ভের সন্তান নষ্ট করার জন্য প্রস্তাব দেয় এবং আমাকে জীবননাশের ভয়ভীতি দেখায়। বিগত তেরো দুই একুশ সালে আমার ইচ্ছার বিরুদ্ধে বাসা হইতে তুলিয়া ঢাকায় নিয়ে বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটালে আমাকে গর্ভপাত ঘটায়। পরবর্তীতে সালমান মুন্সিকে বিবাহের জন্য চাপ সৃষ্টি করলে সে বিভিন্ন তালবাহানা করে এবং সবাই অতিবাহিত করে। এক পর্যায়ে আমার স্বামী মশিউর রহমানকে তালাক দিতে বাধ্য করে। এদিকে সাইমা খাতুন অভিযোগ করে বলেন, বিভিন্ন সময় আমাকে বিভিন্ন ধরনের কথা বলে প্রায় পঁচাশি লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়ে আমাকে নিঃস্ব করে দেয়। আমাদের অন্তরঙ্গের মুহূর্তের কিছু ভিডিও ফুটেজ ধারণ করে রাখে, যা আমি জানতে পারিনি। এবং এ সময় বিভিন্নভাবে আমাকে টাকা নেওয়ার জন্য চাপ প্রয়োগ করে, তা না হলে সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ভিডিও ফুটেজ ছেড়ে দেওয়ার হুমকি প্রদান করে। তিনি আরও বলেন, এভাবে চলতে থাকলে এক পর্যায়ে তিনি আত্মগোপনে চলে গিয়ে গুম মামলা সাজিয়ে আমাকে হেনস্থা করে। ফরিদপুরের ডিবি পুলিশ সালমান মুন্সিকে উদ্ধারের জন্য কাজ শুরু করে। ফরিদপুর গোল্ডেন লাইন পরিবহন কাউন্টারের সিসি ফুটেজে দেখা যাওয়ার পরে পরবর্তীতে সালমান মুন্সিকে ডিবি পুলিশ উদ্ধার করে। সাইমা খাতুন সংবাদ সম্মেলনে আরও বলেন, আওয়ামী লীগ নেতা ফাইজুর রহমানকে নিয়ে আমার একটি ভিডিও রেকর্ডিং সুপার এডিট করে সামাজিক গণমাধ্যমে প্রচার করা হয়, যেটা মিথ্যা ও বানোয়াট। আমি এর তীব্র নিন্দা জানাই ও বিচার চাই। আমি এর বিষয়ে একটি মামলা করব এবং মামলার কার্যক্রম চলমান। আমার পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছে, আমি অসহায় হয়ে পড়েছি। বিভিন্ন সময় সালমান আমাকে হুমকি দিয়ে যাচ্ছে। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সমাজ আপনাদের দ্বারা দেশের চিত্র, বিভিন্ন ঘটনা দুর্ঘটনা সম্বন্ধে অবগত হয়। তাই আমার অনুরোধ, আপনারা সঠিক ঘটনা উন্মোচন করে সত্য ঘটনাটি সমাজের সামনে তুলে আনুন, যাতে আমার মতো আর কেউ এমন প্রতারণার শিকার না হয়। এতক্ষণ শুনছিলেন ABESH ডেস্ক নিউজ সংবাদ। এখন শুনুন ভিডিওতে বিস্তারিত।
রহিম। উপস্থিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সাইমা খাতুন, পিতা সেকেন্ড শেখ, সাং মালিগ্রাম, পোস্ট মালিগ্রাম, ইউনিয়ন চাঙ্গা, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। সালমান মুন্সি তুহিন আমার বিবাহিত স্বামী বিগত বিশ বিশ তেরো সালের শেষের দিকে আমার সাবেক স্বামী মশিউর রহমান দীর্ঘদিন প্রবাসে থাকা অবস্থায় সালমান মুন্সি তুহিনের সঙ্গে আমার সাথে পূর্ব পরিচয় কারণে আমার বাসা যাতায়াত করে এবং আমাকে বিবাহের প্রলোভন দিয়ে আমার সহিত ঘনিষ্ঠ সম্পর্ক গড়িয়ে তোলে। এর ফলে বিশ দুই হাজার একুশ সাল দুই হাজার দুই দুই হাজার একুশ সালের শেষের দিকে আমি আত্মসত্ত্বা হয়ে পড়ি।
আর একটু জোরে বলতে হবে।
সালমান মুর্শিদ তুহিন ছলচাতুরি করে আমার গর্ভের সন্তান নষ্ট করার জন্য প্রস্তাব দেয় এবং আমাকে জীবননাশের ভয় দেখিয়ে হুমকি দিয়ে আমাকে বিগত তেরো দুই দুই হাজার সালে দুই হাজার একুশ সালে তারিখে ইংরেজ আমার ইচ্ছার বিরুদ্ধে বাসা হইতে তুলিয়ে নিয়ে ঢাকায় নিয়ে যায় এবং বাংলাদেশ স্পেশালি হসপিটাল ঢাকা। আমার স্বামী পরিচয় দিয়ে আমার স্বামী পরিচয় দিয়ে আমার পেটের বাচ্চার গর্ভপাত ঘটায়। পরবর্তী তাহাকে আমি বিবাহের জন্য চাপ সৃষ্টি করিলে সে বিভিন্ন তালবাহানা করে এবং অব্যাহত করে এবং বলে যে তোমার স্বামীকে তালাক না দিলে আমার বিবাহ আমি বিবাহ করিতে পারিব না, বৈধ হবে না। এর ফলশ্রুতিতে বিগত উনত্রিশে এক বিশ বাইশ সালে ভাঙ্গা পৌরসভা চার পাঁচ ও ছয় নং ওয়ার্ডের ম্যারেজ রেজিস্ট্রার মাওলানা হায়দার আলী কাজী সাহেবের কার্যালয়ে উপস্থিত হয়ে সালমান মুর্শিদ তুহিন ও আমি সাইমা খাতুন আমার প্রথম স্বামী মশিউর রহমানকে তালাক প্রদান করি। পরবর্তী তিন তিন মাস দশ দিন পর দশ দিন পরে অতিবাহিত হওয়ার পরে বিগত উনিশে পাঁচ দুই হাজার বাইশ সালে সালমান মুর্শিদ তুহিনের সাথে আমার অ্যাফিডেভিট মূলে বিবাহ সম্পন্ন হয়। তিনি আমার সাথে বৈধ অবৈধভাবে নয় বছর সংসার করেন। তিনি আমার সাথে থাকাকালীন সময় বিভিন্ন ব্যবসা বাণিজ্যর অজুহাত দেখিয়ে ব্যবসা অজুহাত দেখিয়ে ব্যবসার জন্য বিভিন্ন সময় মোটা অঙ্কের অর্থ গ্রহণ করেন। যেহেতু তিনি বেকার ছিলেন, তাই তাকে সেটেল করার জন্য আমার সাবেক স্বামী মশিউর রহমানের বিদেশ থেকে ব্যাংক এবং মশিউর রহমানের আত্মীয় যুগ্ম জেলা ও দায়রা জজ তৃতীয় আদালত সাক্ষী করা হয়। এতে সালমান মুর্শিদ তুহিন ক্ষিপ্ত হয়ে বিগত আঠারোই আঠারো তিন দুই হাজার তেইশ সালে ইংরেজি তারিখে নিজে একটি গুম নাটক সাজিয়ে আত্মগোপন করে। উক্ত গুম নাটকের ব্যাপারে তার পরিবার তাকে সহযোগিতা করে। তাদের অভিযোগের ভিত্তিতে ডিবি ফরিদপুর ডিবি পুলিশ আমাকেও আমার নাবালিকা কন্যাকে তাদের হেফাজতে নেয় এবং যথেষ্ট হেনস্থা করে। ফরিদপুর কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সম্মিলিতভাবে গোল্ডেন লাইন পরিবহনের কাউন্টারের সিসি ফুটেজ দেখে ডিবি পুলিশ সালমান মুর্শিদ তুহিনকে উদ্ধার করে। পরবর্তী তদন্তের সব মিথ্যা প্রমাণ হয়, আমরা রক্ষা পাই। তবুও সালমান মুর্শিদ তুহিন আমাদের মানহানি করার জন্য ও আমি যাতে কারোর সহযোগিতা না পাই তার ষড়যন্ত্রে লিপ্ত হয়। সম্প্রতি রাজধানী টেলিভিশনের দ্বিতীয় চোখ অনুষ্ঠানে যে কুরুচি সম্পন্ন ভিডিও প্রতিবেদন প্রচার করে তাহা সম্পূর্ণ ভিত্তি এবং মিথ্যা বানোয়াট ও সুপার এডিট করা।
আমার নাচের যে ভিডিও প্রকার প্রচার করা হয়েছে তাহা আমার স্বামী সালমান মুর্শিদ তুহিনের সাথে কাটানো মুহূর্ত, যা ভিন্নভাবে প্রচার করা হচ্ছে। যে অন্তরঙ্গ ভিডিও প্রকাশ করা হয়েছে, আমার ভালোভাবে আপনারা ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারবেন তাহা আমার স্বামী ও আমার সালমান মুর্শিদ তুহিনের আমাদের বেডরুমের কাটানো একান্ত মুহূর্ত। সম্মানিত সুধী, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ যাহা তথ্য প্রমাণের ভিত্তিতে প্রচার হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। আমি একজন অসহায় নির্যাতিত মহিলা, যে বা যাহারাই আমার পাশে দাঁড়িয়েছেন তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করতে সালমান মুর্শিদ তুহিন আমার ছবি ও ভিডিও সহগুলোকে এক এডিটের মাধ্যমে আমার চরিত্র খারাপ প্রমাণ করার চেষ্টা করেছেন, যার জন্য ইতিপূর্বেই আমি সাইবার ক্রাইমের ইউনিটের দ্বারস্থ হই। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমার ভাইরা সালমান মুর্শিদ তুহিন আমার সাথে যে নয় বছর সংসার করেছেন এবং ওই সময় আমার সাথে কাটানো মুহূর্তগুলো যে বিভিন্ন পারিবারিক ও সামাজিক অনুষ্ঠান, যাতায়াতের অসংখ্য ছবি ও ভিডিও, পারিবারিক ভিডিও আমার কাছে সংরক্ষিত আছে। আপনারা বুঝবেন সম্পর্কটা কিন্তু নয় মাসের নয়, এটা নয় বছরের। এখানে মিথ্যার আশ্রয়ের কোনো অবকাশ নাই। অতি সম্প্রতি সংবাদ সম্মেলনে আমার সাংসারিক ও আমার চরিত্র নিয়ে যে অভিযোগ করেছেন, আমি তার জবাব দিতে চাই। আমার বাবা ও ভাইদের যথেষ্ট অর্থ সম্পদ রয়েছে। আমার আর আমার চরিত্র সম্বন্ধে যে কুৎসা রটনা করেছে তা একান্তই মন গড়া বক্তব্য। আমার ভাই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সে এবং আমার বাবা আমার সাংসারিক চলার চালানোর যে অর্থ প্রয়োজন তাহা বাবা এবং ভাই বহন করে। পক্ষান্তরে সালমান মুর্শিদ তুহিনের পিতা আমাদের বিবাহের আগে একজন দিনমজুর ছিলেন। সালমান মুর্শিদ তুহিন বেকার ছিলেন, তাদের কোনো সম্পদ ও ছিল না। তাহলে কোন আলাউদ্দিনের চেরাকে বলে সালমান মুর্শিদ তুহিন আজ কোটিপতি? কিভাবে একজন বেকার যুবক ও একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার হঠাৎ করে কোটিপতি ও বাড়ি গাড়ির মালিক হয়? আর যে ছেলে স্মার্টফোন ব্যবহার করে সে অ্যাপ সম্বন্ধে জানে না, এটা কি প্রমাণ করে না যে সে একজন মিথ্যুক? সম্মানিত সুধী, আপনারা সমাজের চোখে সমাজের আপনাদের দ্বারা দেশের দেশের চিত্র বিভিন্ন ঘটনা দুর্ঘটনা সম্বন্ধে অবগত হয়। তাই আপনারা অনুরোধ, আপনাদের সঠিক ঘটনা উন্মোচন করে সত্য ঘটনা সমাজের সামনে তুলে আনুন, যাতে আমার মতো আর কেউ এমন প্রতারণার শিকার না হয়। আর কোনো সালমান মুন্সি তুহিন কারো সম্মান নিয়ে, জীবন নিয়ে খেলা না করতে পারে। সত্য ঘটনা উন্মোচন করে অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে ও আমার ও আমার সন্তানদের নিরাপত্তার জীবনের রক্ষার্থে আইন, প্রশাসন ও আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। আপনারা যারা সম্মানিত সাংবাদিকরা উপস্থিত আছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই।